Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তাহলে প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিনের ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সবশেষে ডোজ বা মাত্রা সম্বন্ধে আজকে জানব। তাহলে আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Astozyme syrup. এই Astozyme syrup যে উপাদানগুলি দ্বারা তৈরি করা হয়ে থাকে তা হচ্ছে pepsin and fungal diastase syrup. তাহলে এই Astozyme সিরাপে এই যে মাত্রাগুলি দেওয়া আছে তা হচ্ছে পেপসিন টেন এমজি এবং ডায়াস্টেজ পঞ্চাশ মিলিগ্রাম। তাহলে এই মাত্রা যে দেওয়া আছে তা প্রত্যেক পনেরো এমএলে এই মাত্রা দেওয়া হয়ে থাকে। এটি ল্যাবরেট নামক কোম্পানি তৈরি করে থাকেন। তাহলে আজকে এই Astozyme syrup কোন কোন রোগে ব্যবহার করা হয়ে থাকে তা জানব। প্রথম যে রোগটি নিয়ে কথা বলবো তা হচ্ছে বদহজম রোগে। অনেক সময় আমাদের পাকস্থলীতে খাদ্যবস্তু গ্রহণের পরে যখন সম্পূর্ণরূপে শোষণ বা পাচিত হচ্ছে না, অর্থাৎ হজম হচ্ছে না, তখন তাকে আমরা বদহজম হিসাবে জেনে থাকি। তাহলে এই বদহজম রোগে যেসব সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে খাবার গ্রহণের কিছুক্ষণ পরেই পেটে বায়ু সঞ্চয় হয়ে, অর্থাৎ পেট ফুলে গিয়ে পেটে গ্যাসের সৃষ্টি হয়ে বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হওয়া, যেমন ব্যথা, যন্ত্রণা, বুক জ্বালা করা, টক টক ঢেকুর ওঠা, এছাড়াও বমি বমি ভাব বা অনেকের আবার বমি হয়ে থাকে। এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা গেলেও তখন এই Astozyme syrup ব্যবহারে নিয়ে আসা হয়ে থাকে। পরবর্তী রোগটি হচ্ছে পেট ফাঁপা। পেট ফাঁপা রোগটা আসলে কি? অনেক সময় অর্থাৎ পাকস্থলী যেটাকে আমরা বলে থাকি, সেই পাকস্থলীতে বায়ু সঞ্চয় হয়ে অনেক সময় পেট অনেকটা উঁচু হয়ে ফুলে ওঠে, তখন তাকে আমরা এই পেট ফাঁপা রোগ বলে থাকি। এই পেট ফাঁপা রোগে যেসব সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে পেটে খোঁচানো ব্যথা যন্ত্রণা দিয়ে এই রোগের লক্ষণ প্রকাশ পেয়ে থাকে। অনেক সময় সমস্ত পেট ফুলে গিয়ে বুক ও পেট সমান হয়ে থাকে। আঙুলের টোকা মারলে পেটে ঢপ ঢপ করে এক প্রকার আওয়াজ লক্ষ্য করা যায়।
এছাড়াও বুকে চাপ বোধ হওয়া, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হওয়া, এই সব ধরনের এই পেট ফাঁপা রোগে সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। তখন এই পেট ফাঁপা রোগ থেকে নিবারণের জন্যে এই মেডিসিন অর্থাৎ Astozyme syrup ব্যবহারে নিয়ে আসা হয়ে থাকে। পরবর্তী রোগটি হচ্ছে ক্ষুধা মান্দা, যাকে আমরা অক্ষুধা রোগ বলে থাকি, অর্থাৎ খাবার খেতে ইচ্ছা না করা। তাহলে আমাদের প্রয়োজনের তুলনায় যখন আমরা খাদ্যবস্তু বা খাবার কম গ্রহণ করে থাকি তখন তাকে আমরা ক্ষুধা মান্দা রোগ বলে থাকি। তাহলে এই ক্ষুধা মান্দা রোগে যেসব সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে খাবারে ইচ্ছা না থাকা, অর্থাৎ অল্প খাবার খাওয়ার পরেই মনে হচ্ছে ক্ষুধা নষ্ট হয়ে যাওয়া, এই সব ধরনের সমস্যা। তার সাথে সাথে পেট ভারী হয়ে থাকা, যেটাকে আমরা পেট ফাঁপা বলে থাকি। এছাড়াও পেটে ভুটভাট করে আওয়াজ হওয়া বা পেট ডাকা। অনেক সময় এই অক্ষুধার কারণে বা ক্ষুধামান্দার কারণে ঘুম ঠিক মতো না হওয়া, শরীর অনেকটা দুর্বল হয়ে যাওয়া, তার সাথে সাথে শরীরের ওজন অনেকটা কমে যাওয়া, এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা গেলে সেই রোগীকে একটি হজমকারক ওষুধ ব্যবহারের জন্যেও এই Astozyme syrup ব্যবহারে নিয়ে আসা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। লিভারের যে কোনো প্রকার সমস্যা, তাহলে অনেক সময় বিভিন্ন প্রকার রোগে ভোগার ফলে লিভার অনেকটা দুর্বল হয়ে পড়ে। তখন খাবার গ্রহণের পরে পরেই সেই খাবার ঠিকমতো পাচিত বা শোষিত না হওয়ার কারণে পেট ফুলে ওঠে এবং বদহজমের মতো রোগের সৃষ্টি হয়ে থাকে। তখনও এই লিভারের সমস্যার সাথে ওষুধের সাথে সাথে অর্থাৎ লিভারের ওষুধের সাথে সাথে এই মেডিসিন অর্থাৎ Astozyme syrup ব্যবহারে নিয়ে আসা হয়ে থাকে। এবার জানব এই Astozyme syrup ব্যবহারের ফলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা হয়ে থাকে। এই ওষুধ ব্যবহারের ফলে তেমন বিশেষ কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। এবার দেখে নেওয়া যাক এই ওষুধের ডোজ কী। এই ওষুধ প্রাপ্তবয়স্কদের খাবার গ্রহণের পরে দশ থেকে পনেরো এম এল দিনে দুই থেকে তিনবার পর্যন্ত দেওয়া হয়ে থাকে। ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।